এই বিষয়গুলো আপনারা জায়গা দিবেন কেন? কেন দিবেন? আরে নিজের পরিচয় আপনি যে যেমন ব্যবহারের, আপনার মানসিকতা যেমন হোক বা ব্যবহার যেমন হোক, ঠিক আছে, আপনার মানসিকতা আপনার ব্যবহার যেমনই হোক না কেন, আপনারা ভদ্রতার সহিত থাকবেন। যখনই বাইরে কোথাও কমেন্ট করবেন, লাইক করবেন বা যাই করবেন, সেখানে সুস্থ মাথায় ভেবে ভদ্রভাবে আচরণ করবেন, ভদ্র কিছু কমেন্ট করবেন। ওকে, ডিজে বস লিখেছে আমি কে বলুন দেখি। আচ্ছা, এখানে আপনি তো লিখেছেন যে আমি সাবুদা, তাই তো নাকি? সাবুদা নাকি? এম ডিজে বস, আপনি কি সাবুদা? I always watch your video, thank you so much, love you M John brother. আচ্ছা, আপনি ইন্ডিয়ার কোন জেলা থেকে, কোন জেলা বা কোন রাজ্য থেকে একটু জানাবেন, খুব খুশি হব। সবাই সবাই একটু ফেসবুকে শেয়ার করে দাও, ফেসবুকে শেয়ার করে চলে এসো, ফেসবুকে শেয়ার করে চলে এসো, লাইভটাকে একটু ফেসবুকে শেয়ার করে দাও প্লিজ, সবাই ফেসবুকের মধ্যে একটু শেয়ার করে দাও। অসংখ্য ধন্যবাদ এম জোন ব্রাদার, আপনি আমাদের ভিডিও দেখেন, আমাদের লাইভ দেখেন, thank you so much. তবে আপনাকে অনুরোধ করছি আমি যে আমাদের ফেসবুকেও রাজগ্রাম ফিল্ম নামেই পেজ আছে, ইনস্টাতেও রাজগ্রাম ফিল্ম নামে আছে, মানে এক কথা কি যে কোনো সোশ্যাল নেটওয়ার্কে যাবেন রাজগ্রাম ফিল্ম নামেই আছে। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট বা এটা এক ধরনের আবদারও বলতে পারেন, আপনারা জয়েন্ট হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন। ডিজে বস লিখছে ইউটিউব কি কেউ আসছে নাকি ছাগল ভেড়া ভেড়া তো আসছি আমরা। না না, ইউটিউবে অনেক কম, এই তো কমেন্টে আপনি বুঝতে পারবেন যারা আছে, ঠিক আছে, উপরে তো শো করবে যে কতজন আছে কি মানে না আছে, সমস্ত কিছু আপনার শো করবে এখানে, ঠিক আছে। এখন আপাতত মিনিমাম 5 থেকে 7 জন আছে, ঠিক আছে। তবে আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাদেরকে এইভাবে মানে সাপোর্ট করছেন, সহযোগিতা করছেন, ভালোবাসা দিচ্ছেন। ডিজে বস লিখেছে ওদের কি বাড়িতে শিক্ষাগুলি কোনো জিনিস নাই? হ্যাঁ দাদা, একেবারে সত্যি গো, কি ধরনের মানসিকতার মানুষ আমি কিছু ভেবে পাই না জানেন, কি ধরনের মানসিকতা, কি ধরনের মেন্টালিটি তাদের। হ্যাঁ, এখন 5 জন আছে। হ্যাঁ দাদা, একদম একদম। শিক্ষা বলে কোনো জিনিস নাই। ফেসবুক লাইভে আসবে তাও একরকম কমেন্ট, ইউটিউবে আসবে লাইভে আসবে তাও একরকম কমেন্ট। ওদের কোনো শিক্ষা বলে কোনো জিনিস নাই, একদম না দাদা, ওদের কোনো শিক্ষা বলে কোনো জিনিসই নাই।
সত্যি কোন মানসিকতার ওরা মানে অ্যাকচুয়ালি দেখেন একটা জিনিস, একটা কথা বলি দাদা, যে শুধু মানুষ তাদেরকেই বলে না যে দুটো হাত আর দুটো পা আছে, মানুষ তাদেরকেই বলে না দাড়ি গোঁফ বেরিয়েছে, মানুষ তাদেরকেই বলে না জামা প্যান্ট পরে, মানুষ তাদেরকে বলে না যারা স্যুট বুট, চোখে চশমা, মাথায় টুপি, হাতে ঘড়ি, ঠিক আছে, গলায় টাই থাকে, তাদেরকেই শুধু মানুষ বলে না। মানুষ তাকেই বলে যার মধ্যে মনুষ্যত্ব আছে, মানুষ তাকেই বলে যার মধ্যে মনুষ্যত্ব আছে। আরে যারা বাজে কমেন্ট করে ওদের তো মনুষ্যত্ব বলে কোনো জিনিসই নাই না। একটা জিনিস আমাদেরকে ভাবতে হবে যে আমি যেমন কোনো মেয়ের ভিডিওতে বা লাইভে গিয়ে আমি কোনো ধরনের নেগেটিভ বা খারাপ কিছু কমেন্ট করছি, তাহলে আমাকে ভেবে নিতে হবে যে আমারও বাড়িতে তো মা বোন আছে, তাই না? আমি যদি কাউকে খারাপ কমেন্ট পাস করি, কেউ আমার বোন আছে সেখানেও খারাপ কমেন্ট পাস করবে। এটা তো মাথায় ভরতে হবে আমাদেরকে। কেন ছবি দেখে দেখে বুঝতে পারছে না? একদম দাদা, সত্যি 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 কি মানসিকতা আর কিছু বুঝতে পারা যাচ্ছে না, কিভাবে বোঝাবো। আচ্ছা উপরে লাইক বাটনে আপনারা ক্লিক করে দেন, লাইকে ক্লিক করে দেন একটু লাইক দেখেন, এই লাইকে করবেন না, এই লাইকে করবেন, এই লাইকটাই টাচ করবেন। এই লাইক ডিসলাইক মানে কি মন খারাপ করা জিনিস, এটা ডিসলাইক মানে পছন্দ না, ঠিক আছে, এটাতে করবেন না প্লিজ। আশা করছি যদি আপনাদের মনে হয় যে ভালো লাগছে না তাহলে ডিসলাইক করতে পারেন, অসুবিধা নেই। ঝটপট ঝটপট চলে আসেন, ঝটপট চলে আসেন, লাভ রিয়াক্ট দেন, লাভ রিয়াক্ট দেন, লাভ রিয়াক্ট দেন। কোথায় এই সাবুদা একটু শেয়ার করে দেবেন, একটু শেয়ার করে দেবেন, ফেসবুকে একটু শেয়ার করে দেবেন প্লিজ, একটু শেয়ার করে।